না না, তোর কেন দুর্নাম করবো রে ভাই?
হ্যাঁ, আমি বাইর থেকে শুনছি, মানুষ সবাই শুনেছে, কইছে আমার স্বভাব বেলে খারাপ, স্টেজের পিছনে থাকি, নাহলে বেটি ছেলের কাছে ঘুরঘুস করি। তো ওই ছোড়ার স্বভাব কত ভালো, নানুর গার্লস স্কুলের গেটে রয়ে থাকে।
হ্যাঁ খ্যাপা, এগুলা কথা কইতে হয় এখানে?
ওর স্বভাব খুব ভালো। তো কি কহেছিস কহা?
শুন, হ্যাঁ। আমি কহনু যে হারগে গুধা, গান খুব ভালো ভালো গান গাইতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তুই একটা গান গালা, নানা নানিকে শুনে দে।
গান গাবো আর আমার নানা এসে ভাকাম করে আকাম করে দেখো কেমন?
আকাম কেন করবে রে খ্যাপা, আমরা দেখা থাকবো।
ও, দেখে থাকবি?
হ্যাঁ।
তো ভাই, শিল্পী কিন্তু মনে করো কঠিন একটা শিল্পী আজ পেয়েছো। মানে যত শিল্পী আসুক, হার পথ কিন্তু কেউ নাই। মানে ওপার বাংলার মান্না দে ভারতের, আর এপার বাংলার আমি গুধাবে।
হ্যাঁ। ঠিকই কয়েছিস।
তো মান্না দে মরে হার পরে একটু লোডটা বেশি পড়ে গেছে, বুঝতে পেরেছো? তো যাক, তোমরাকে একটা গান শোনাই, কিন্তু হার নানাকে একটু দেখে থাকতো, আর ফের হাগালাড়ির বিশ্বাস নাই, ভাকাম করে আসে আকাম করে দেয়। তো ঠিক আছে, গান ধরে।
হ্যাঁ,
ধর, স্কেলটা ধর। থামবে, একটু গলাখানে ধার দিয়ে নি ভালো করে।
লে, লে, ধার দিয়ে লে।
ওরে আমার বিহা দিলে দেরিতে। ভাই, বিষয়টা হয়েছে, হ্যাঁ, দুঃখের গান, মানে আমার দুঃখে বনের পশু পাখি সবাই কাঁদছে। কাঁদছে এই কারণে, এই যে জাড়ে ঠাড়ের দিন, জাড়ে ঠাড়ের দিন, ওই বুড়া নানা এক দুই করে তিনটা বিয়া করেছে, আর এই মরদের একটাও নাই। হার মতন যারা যুবক আছো, তারা জাড়ের দিনে কি কষ্ট বুঝতে পারছো, ঠিক আছে? তাই তোমরাকে কহছি, ওরে আমার বিহা দিলে দেরিতে, আমি আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। তাইলে ওই শালা আমার বিয়া দিবে, নালে দিবে না। আমি তোমার নামে বিচার দিব, তোমার নামে বিচার দিব যাইয়া পুলিশ ফাঁড়িতে, আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। আমার বিয়া দিলে দেরিতে, আগুন লাগিয়া দিব নানার লুঙ্গিতে। থামবে, থাম, থাম, থাম। ওকে একটু দেখালি আর তোমরা একটু দয়া করে কইও, ওর পর বিশ্বাস নাই। চলে আসে। আচ্ছা, ঠিক আছে, কইও। ও বহুর আশায় আশায় বছর গেল ছয়। বন্ধু বান্ধব হাঁকে দেখা কত কথা কয়। বহুর আশায় আশায় বছর গেল ছয়। বন্ধু বান্ধব হাঁকে দেখা।